করতে যাই সেই কালাম পরবর্তী সময় আমি শোনাবো যে পিকনিক করতে গিয়ে অনেকজন দেখবে ডিজে বাজিয়ে বক্স চালিয়ে পিকনিক করতে করতে কোনো দুর্ঘটনা হয়ে যায় কেউ অ্যাক্সিডেন্টে মারা যায় কেউ আবার মানে পরিবার অসহায় হয়ে চলে যায় কিন্তু এই জানুয়ারি মাসটাকে বিশেষ করে আমার ইয়ং ভাইরা খুবই মানে জানুয়ারি মাস মনে হচ্ছে জীবনে আর পাবে না এমন ভাবে তারা উৎসাহিত হয়ে বড় বড় ডিজে গান বক্স লাগিয়ে দূরে দূরে পিকনিক করতে যায় কিন্তু অনেক সিচুয়েশনের মাধ্যমে অনেক দুর্ঘটনা হয়ে যায় কিন্তু এই নতুন বছর যখন আসে কেমন ভাবে আল্লাহ রসুল তিনিও ভ্রমণ করতে ভালোবাসতে কিন্তু কেমন ভাবে আমাদের বেড়ানো চলা উচিত কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো নতুন বছর নিয়ে এলো নতুন বছর নিয়ে এলো hello, hi, hi. hello.

শিক্ষা দেওয়ার জন্য আমাদের কাছ থেকে কিছুদিন আগে করোনা চলে আমাদের কাছে পাঠিয়ে দিচ্ছিল কিন্তু আমরা মুসলমান আজই পর্যন্ত সচেতন না তুমি বলছো দেখো খির সামনে কত মানসি সামনে কত মানুষ হয়ে কিন্তু আমরা এমন করে তুমি আর আগে বেড়াও আনন্দ করে যেন তার ভিতরে সব সময় আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রশংসা চিকিরা কাজ থাকে তব তোমার ভ্রমণ করা সফল হবে সুসন্দে কবির কবি রাজ্য কবি ગોપી સતમ બલ છે રે ભાઈ

আজি নোবি নো নোনো দে রচ হস্য়ে আজে নো হসেরফেক শিয়়ে এজনো আজে নো দেনো দেরচ হসাই পাপিনো ভাাড়িনো তে য়াতি গুচা� সহ্য করতে পারছি না তা মা মানে মা কি করলেন তার বাড়ি থেকে কোনো ছিলেন না দুই সন্তানকে নিজের জিভ চুষিয়ে চুষিয়ে ঘুম পাড়িয়ে দিলেন আরে আল্লাহ রাব্বুল আলামিন মা মানে মা থাকতে পারলেন না জিভ আমি আরে দুধ চোখ ভরে ঝরঝর করে পানি পরিচ্ছন্ন করে নিচ্ছে দেখো হাসারা হাসে দেখা মা ফাতিমা

কোনদিন কোন ভিখারীকে খালি হাতে ফেরান না কবি বলছি দেখো শায়রাতি নিলে পায়া

করেছে

যখন সেই পিয়ালের কাপড়টা তুলে دیکھتے গোশের বদলে আল্লাহর নামে পাথর বানিয়ে দিয়েছিলেন তখন মা আম্মা সেই সময় দিকে মা আল্লাহর রাসূল কি কবি লিখে দেখো সারা দিন পড়ে ভাত নাই রুটি নাই করে আপশোষ কার দিওয়ায় কি দিল ভাত নাই রুটি নাই করে আপশোষ

होते पारी

I'm

है मारिशना আপনারা শুনলেন আমার আপনার একদম নিউ নিউ আমরা কোনো গাজল গাইব না এবারে দু হাজার চব্বিশের হিট কালাম আপনারা জানেন আপনাদের এলাকায় যদি কোনো মানুষ মারা যায় আপনারা আত্মীয় স্বজন মিলে তার জানা যাক দাফন কাফন করে তারপর ঘরে চলে যান কিন্তু সেই আধার করে আমরা কেউ একবার খোঁজ নি